হেই samzone, আজকের ভিডিওটা স্পেশাল অ্যান্ড ইউনিক, কারণ এতদিন আপনারা পেয়েছেন টপ ফাইভ বেস্ট স্মার্টফোনের ভিডিও, বাট আজকে পেতে যাচ্ছেন top four best Q C Y T W S এর ভিডিও, যেগুলো মাত্র দু হাজার টাকার আশেপাশেই আপনারা পেয়ে যাবেন। গত এক দেড় বছর যাবৎ বাংলাদেশ মার্কেট কাঁপাচ্ছিল এরাই, কারণ ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে, দামে কম, এএনসি আছে, সব কিছু মিলে দারুণ প্যাকেজ। তো এই চারটা কী কারণে স্পেশাল সেগুলি আজকে আমরা খুঁজে দেখব। পাশাপাশি আজকের ভিডিওতে একটা মেগা গিভওয়ে থাকবে, চারজন লাকি উইনার এই চারটা পেয়ে যাচ্ছেন ফ্রিতেই। So stay tune. যা বলছিলাম, গত প্রায় দেড় দুই বছর যাবৎ ধরে মার্কেট কাঁপাচ্ছিল এরাই। ইভেন রাইট now দু হাজার টাকার আশেপাশে যে ধরনের টিডাব্লিউএসগুলো পাওয়া যায় তাদের প্রত্যেকটাকেই বিট করার মতো ক্ষমতা রাখে কিউসিওয়াই এর এই টিডাব্লিউএসগুলো বেশ কয়েকটা কারণে। নাম্বার ওয়ান, তাদের নিজস্ব অ্যাপ রয়েছে। নাম্বার টু, অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে, দামে কম রয়েছে এবং এদের এএনসি, ইএনসি প্লাস কল কোয়ালিটির দিক থেকেও খুবই ভালো, যে কারণে মানুষজন এগুলোর প্রতি আগ্রহ রাখেন এবং মার্কেটে বেশ বড় রকমের একটা চাহিদা রয়েছে। তো চলুন একটা একটা করে আমরা দেখি কোনটা কেমন হয়। ও বাই the way, এগুলো কিন্তু আগের থেকে আরও কম প্রাইসে পাওয়া যাচ্ছে এবং এই যে চারটা প্রোডাক্ট, চারটাই কিন্তু পেয়ে যাবেন রেইনবো গ্যাজেটে, যাদের কাছে আগের চাইতেও অনেক স্পেশাল প্রাইসে পেয়ে যাবেন এবং ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি প্রোভাইড করছে। ডেসক্রিপশনে এর প্রত্যেকটা প্রোডাক্টের পারচেস লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি। তাহলে শুরু করছি একটু কম দামিটা দিয়ে। মাত্র উনিশশো নব্বই টাকায় রেইনবো গ্যাজেটে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে টি থার্টিন এএনসি। এইটা কিন্তু গত আট নয় মাস যাবৎ বাংলাদেশ মার্কেটে খুবই জনপ্রিয়, নিশ্চয়ই আপনারা জানেন। তবে শুরুতে একটা কথা বলে রাখছি, এই প্রত্যেকটা টিডব্লিউএস এর রিভিউ আমাদের চ্যানেলে কিন্তু দেওয়া আছে, ফুল রিভিউ, তো চাইলে সেগুলো আপনারা দেখে নিতে পারেন। কিন্তু বেস্ট প্রাইসিংয়ে কেনার জন্য অবশ্যই আজকের ভিডিওর ডিসক্রিপশনে থাকা লিঙ্কের মাধ্যমে কিনবেন, সেই ক্ষেত্রে এই প্রাইসটাই এখন পেয়ে যাবেন। উনিশশো নব্বই টাকায় এই জিনিসটা বেশ কিছু কারণে স্পেশাল আমি বলবো। যেমন ধরুন, এটার ব্যাটারি ব্যাকআপ যথেষ্ট ভালো ছিল, এএনসি অফ রেখে প্রায় সাড়ে পাঁচ ঘন্টার মতো আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি সেভেন্টি টু এইটি পার্সেন্ট ভলিউমে। আবার যদি এএনসিটা অন রাখেন তখন কিন্তু প্রায় চার সাড়ে চার ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া যাচ্ছিল এর থেকে। অন্যদিকে এটার এএনসি কোয়ালিটিও ভালো পেয়েছি, টোয়েন্টি এইট ডিবির মতো নয়েজ কাট করতে পারে। That's why দেখা যায় ইনডোরে বা মোটামুটি আউটডোরে একটা ভালো সাপোর্ট পাওয়া যায়। তবে একেবারে খুব ক্রাউডি এরিয়াতে স্টিল ফিল পাওয়া যায়। তারপরও এরকম প্রাইস পয়েন্টে আপনার একটা ব্র্যান্ডেড টিডব্লিউএস এর সাথে এএনসি পেয়ে যাচ্ছেন, সেটাই বা খারাপ কোথায়। আবার ওদের যে অ্যাপ্লিকেশনটা পেয়ে যাচ্ছেন স্মার্টফোনে, তার মাধ্যমে এই টিডব্লিউএসকে কানেক্ট করা যাবে এবং আপনি চাইলে এএনসি অফ করতে পারছেন, ট্রান্সপারেন্সি মোডে যেতে পারছেন, অথবা আপনি ইকুয়ালাইজারও চেঞ্জ করে নিয়ে নিজের মতো একটা প্রোফাইল সেট করতে পারেন। টি থার্টিন এএনসির কল কোয়ালিটি কিন্তু আমাদের রিভিউতে আমরা বেশ ভালোই পেয়েছিলাম, কথা বলার জন্য এটাকে চাইলে চয়েস করা যায়। এর বাডসে টেন মিলিমিটার্সের ড্রাইভার ব্যবহার করা হয়েছে এবং বেজের দিকে হালকা একটু বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে। তবে অতিরিক্ত বেজ দিতে গিয়ে এটা কিন্তু লোয়ার ফ্রিকোয়েন্সির সাউন্ডগুলোকে একদম মানে কাট করে দিচ্ছে না বা সেগুলো পাওয়া যাচ্ছে না এমনটাও না। আবার এটাকে আমি একদম বুম বুম লেভেলের বেস লাভারদেরকেও সাজেস্ট করতে পারছি না। এটা মোটামুটি বলা যেতে পারে একটা ব্যালেন্স টাইপের সাউন্ড দেওয়ার ট্রাই করে, মানে ট্রাভেল সেকশনটাও ভালো, ভোকালটাও বেশ ক্লিন পাওয়া যায়। তো আপনার যদি খুব বেশি বেস পছন্দ হয় সেক্ষেত্রে একটু ওয়েট করতে পারেন। আর যদি মনে করেন না আমার ভোকালের দিকে একটা ভালো প্রায়োরিটি থাকতে হবে এবং মোটামুটি ভালো একটা সাউন্ড চাই, সেক্ষেত্রে আপনি এটাকে আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। এই টিডব্লিউএসটা ভি শেপে সাউন্ড দিয়ে থাকে। এরপর আপনার বাজেট যদি সেম থাকে উনিশশো নব্বই টাকা, বাট আপনি নিউ জেনারেশনের কিছু নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে চয়েস করতে পারেন T thirteen A N C two.
T thirteen A N C two almost similar আগেরটার মতোই, তবে কিছু কিছু জায়গায় ইমপ্রুভমেন্ট এসছে। ফার্স্ট অফ অল দাম উনিশশো নব্বই টাকাই। এইটাতে এবারে কিন্তু আমরা আইপিএক্স ফাইভের রেটিং পেয়ে যাচ্ছি। যারা একটু ওই যে ওয়ার্কআউট করেন, হালকা পাতলা ভিজে ভিজে যাওয়ার পসিবিলিটিস আছে আপনি ব্যবহার করলে, সেক্ষেত্রে এটা আপনার জন্য ভালো হচ্ছে। অন্যদিকে এইটার কল কোয়ালিটি আগেরটার চাইতে আমার কাছে একটু বেটার মনে হয়েছে। তবে এএনসিটা না তুলনামূলকভাবে সেম ছিল, বরং আমার কাছে কেন যেন প্রিভিয়াস জেনারেশনটারই এএনসিটা আরেকটু বেটার লাগছিল আর কি। আর ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে আমরা সিমিলারিটিস পেয়েছি, একই রকম বলবো আমি এখানে। আগেরটার ক্ষেত্রে বলা হয়নি যে কেস সহ আপনি টোটাল বার্ডসে প্রায় পঁচিশ ঘন্টার মতো একটা ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। এইটার ক্ষেত্রে অলমোস্ট সেম ছিল, ভলিউম লেভেলের উপরে অনেকটা ডিপেন্ড করে, তো বাইশ থেকে পঁচিশ ঘন্টার মতো একটা ব্যাকআপ পেয়ে যাবেন কেস সহ। এটাতেও একদম থাম্পিং বা ডিপ টাইপের বেস পাইনি, আগেরটার মতোই মনে হয়েছে। কিন্তু আমার যা মনে হলো ভোকাল এবং বেস আরেকটু ক্ল্যারিটির জায়গা আছে, বরং প্রিভিয়াস জেনারেশনটা আমার ভোকাল এবং বেস আরও বেশি ক্লিয়ার লাগছিল। তবে এটাও ফুল ভলিউমে কোনো ধরনের ডিস্টরশন দিচ্ছিল না, কানে লাগছিল না। এর মাঝেও টেন মিলিমিটারের ড্রাইভার আপনারা পেয়ে যাবেন। এখন এই দুটার মাঝে তফাৎ করা একটু মুশকিল হয়ে যায়। এটাতে ফিচার হিসেবে আপনি বেশি দেখছেন আইপিএক্স ফাইভের রেটিং পেয়ে যাচ্ছেন, সোয়েট প্রুফ বলতে পারেন। আর এটার ক্ষেত্রে আপনি সাউন্ডে একটু ইমপ্রুভমেন্ট লক্ষ্য করবেন এবং এএনসির ক্ষেত্রে একটু এগিয়ে থাকবে। এবারে নিজে ডিসিশন নেন কোনটা নেবেন আর কি। তবে আপনার বাজেট যদি আরও কিছুটা বেশি থাকে সেক্ষেত্রে আপনি চয়েস করতে পারেন এআরসি বার্ডস অথবা বলতে পারেন এইচ টি জিরো সেভেন। এটাও কিন্তু খুবই জনপ্রিয় এবং বাংলাদেশ মার্কেটে খুবই চলছে এই জিনিসটা। তো এর সাথে আপনারা ছয় মাসের অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, একুশশো নব্বই টাকা এর দাম। এইটার কল কোয়ালিটি আগের দুইটার চাইতে আমার কাছে বেটার মনে হয়েছে। তবে ব্যাটারি ব্যাকআপ সেম ছিল। এটাতেও আমরা দেখছিলাম এএনসি অন করে নিয়ে ওরকম চার ঘন্টা, মানে তিন ঘন্টা প্লাস প্লাস চার ঘন্টা, আবার অনেক সময় একটু চার ঘন্টা বেশি পেতে পারেন এএনসি অন থাকলে, যদি আপনি ভলিউমটা একটু কমিয়ে রাখেন। আবার এএনসি অফ রাখলে ব্যাটারি ব্যাকআপ আর একটু বেশি পাওয়া যাচ্ছে। বাই the way একটা ব্যাপারে মিস্টেক করে ফেলছি, T thirteen A N C two ওইটাতে কিন্তু আপনারা লো ল্যাটেন্সি মোড পাবেন, গেমিংয়ে একটু বেটার রেজাল্ট দেয়, সিক্সটি এইট ডিবির নিচে আছে। বাট এই যে এইটা বা একদম প্রথমটা, এগুলোতে আমরা মোটামুটি ল্যাটেন্সি পেয়েছি। গেমিং টেমিং করতে চাইলে ততটা ভালো কিছু হবে না, কিন্তু আপনি একটু ল্যাটেন্সি পাবেন। তবে এইচ টি জিরো সেভেন বেজের কারণে কিন্তু কিছুটা এগিয়ে থাকছে আগের দুটো TWS থেকে, এখানে একটু বেস বেশি পাবেন। যারা বেস লাভার রয়েছেন তারা এটার দিকে একটু ফোকাস দিতে পারেন। পাশাপাশি এটার সাউন্ড সেপারেশন ভালো ছিল, ফুল ভলিউমেও কোনো ধরনের ডিস্টরশন পাইনি, এমনকি কানের ভিতরে গিয়ে যে হিট করছে ট্রাভেল সেকশনটা একদম ফুল ভলিউমে তেমন কোনো ইস্যু পাইনি। তবে সাউন্ড স্টেজ আরেকটু ওয়াইডার হতে পারতো এর ক্ষেত্রে। এর বাইরে মোটামুটি আগের দুটার চাইতে সাউন্ড কোয়ালিটি আমি এটাকে এগিয়ে রাখবো কিছুটা। আবার এটাও তো ঠিক দামের দিক থেকে প্রায় দুশো টাকার মতো বেশি আছে এর ক্ষেত্রে। যাই হোক, ফাইনালি আপনার বাজেট যদি আরও কিছুটা বেশি থাকে এবং সবগুলোর চাইতে সেরা কিছু চান, সেই ক্ষেত্রে চয়েস করতে পারেন মেলোবার্ডস। আমাদের স্টুডিওর অপু এই জিনিসটা ব্যবহার করে আজকে দু বছরের মতো প্রায়, এবং ওটা স্টিল খুবই ভালো চলছে, খুবই ভালো ব্যাটারি ব্যাকআপ, এবং আমি বলতে পারি এটা একটা দারুণ জিনিস। স্ট্রং এএনসি, এরকম প্রাইস পয়েন্ট আর কারণ নেই, এটা একদম মানে লেখা দেওয়া যায় এরকম একটা অবস্থা। এইটা বাংলাদেশ মার্কেটে একটা সময় পাওয়া যেত এরকম তিন হাজারের আশেপাশে, কিন্তু RAINBOW GADGET এখন দেখলাম এটা পঁচিশশো নব্বই টাকায় পাওয়া যাচ্ছে ছয় মাসের ওয়ারেন্টি সহ। এটা কিন্তু আরেকটা নাম আছে এইচ টি জিরো ফাইভ। তো যা বলছিলাম, এইটার এএনসিটা খুবই ভালো, খুবই ভালো, কানে দেওয়া মাত্রই সব কিছু লকড আপনার মনে হবে। আগেরগুলো নিয়ে যেমন আউটডোরে যেমনটা বলছিলাম যে হেভি নয়েজি এলাকায় আপনার কাছে বা ক্রাউড এলাকায় মনে হবে একটু শোনা যায়, বাট এইটা কানে দিলে সব লক করে দিতে পারে এবং এটার এএনসি কোয়ালিটি ভালো ছিল।
একই রকমভাবে প্রত্যেকটা TWS এর মতো একেও আপনারা চাইলে অ্যাপের থ্রুতে কন্ট্রোল করতে পারবেন, ওই যে ট্রান্সপারেন্সি মোডে যেতে পারবেন। আবার এটা ট্রান্সপারেন্সি মোডে আরেকটা ব্যাপার আছে কিন্তু, আপনি চাইলে ট্রান্সপারেন্সি মোডের ইয়েটা লেভেলটা বাড়িয়ে দিতে পারেন, আপনি বাইরের সাউন্ডটাকে আরও বেশি জোরে শুনতে পারেন, এরকম একটা ফিচার আছে এখানে। তো যারা কানে, যদি কেউ এরকম কানে কম শোনে তাদের ক্ষেত্রে এই জিনিসটা ওই যে মেশিনের মতো কাজ করবে আর কি। আবার অত ভলিউমে যাওয়ার প্রয়োজন পড়ে না, কারণ এইটার ভলিউম লেভেলটা অনেকটাই হাই। তো আমি বলবো ভাই, আপনার বাজেট যদি একটু বেশি থাকে, মানে লাইক বাইশশো তেইশশো চব্বিশশো থাকে, তাহলে কষ্ট করে এটা নিয়ে নেন, এটা ভালো হবে সব দিক থেকেই। সাউন্ড কোয়ালিটি বলেন, কল কোয়ালিটি বলেন, এমনকি এএনসি কোয়ালিটি বলেন। তবে হ্যাঁ, এটাতে লাইটেন্সি আছে, এটা দিয়ে গেমিং করতে গেলে আপনারা ল্যাটেন্সি পাবেন। এই যে চারটা TWS নিয়ে কথা বললাম, প্রত্যেকটারই ফুল রিভিউ যেহেতু আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, সেক্ষেত্রে আরও ক্লিয়ার হয়ে যাবেন। আর এই বেস্ট প্রাইসিংয়ে নেওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন তো লিঙ্ক টিঙ্ক দেওয়া থাকলো, সেখান থেকে নিয়ে নেবেন। অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের ভিডিও স্পন্সরকে এই গিভওয়েটা অ্যারেঞ্জ করার জন্য। আপনাদের মধ্য থেকে চারজন লাকি উইনার এই চারটা জিনিস ফ্রিতেই পেয়ে যাচ্ছেন। যে কাজটা করতে হবে, ভিডিওতে একটা কমেন্ট করতে হবে এবং রেইনবো গ্যাজেটের ফেসবুক যে পেজটা রয়েছে ওটাকে ফলো করতে হবে। ভিডিও ডেসক্রিপশনে আমি তাও সব কিছু লিখে দিলাম, আপনারা দেখে নেবেন। এবং ডিসক্রিপশনে এটাও লেখা আছে কবে নাগাদ আপনারা এর রেজাল্টটা পেতে যাচ্ছেন। সো সবাই ভালো থাকুন, অনেক বেশি ভালো। দেখা হচ্ছে স্যামজনের ব্র্যান্ড নিউ কোনো ভিডিওতে।